সুপ্রিয় বন্ধুরা, আমি গতকালকে আপনাদের সাথে আমার মায়ের হাতের ভর্তার একটা রেসিপি শেয়ার করেছিলাম। জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে। আজকে আমি আমার হাতের একটা ভর্তা রেসিপি শেয়ার করলাম। একটা নয়, দুটো ভর্তা রেসিপি। আমি যেভাবে ভর্তা তৈরি করে থাকি, আমার ভিডিওটি পুরোটা দেখেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তাহলে এই পরিপূর্ণ ভর্তা রেসিপিটি আপনি শিখে যাবেন। খুব সহজ এবং খুবই সুস্বাদু এবং চমৎকার ভর্তা। আসলে আমরা বাঙালিরা খুব বেশি ভর্তা প্রেমিক। আমার মনে হয় আমাদের কারো বাড়িতে থেকে যদি বিরিয়ানি রান্না করে ডাকা হয় যে আসো এক প্লেট বিরিয়ানি খেয়ে যাও, আমরা যতটা খুশি না হই, কেউ যদি একটু ভর্তা বানিয়ে বলে যে একটু ভর্তা দিয়ে ভাত খাও, আমরা তার চেয়ে বেশি খুশি হই। আমি আমার ওপিনিয়ন বললাম, আমি জানি না আপনার ওপিনিয়ন কি। তবে আজকে আমার যে ভর্তা রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে আলু এবং মিষ্টি কুমড়ার ভর্তা। আমি জানি কম বেশি আপনারা সবাই ভর্তা বানাতে খুব বেশি পারদর্শী, তবে আমি যেভাবে বানাই সেটা আমি আজকে রেসিপিটা শেয়ার করব। আমি কখনোই আলু মিষ্টি কুমড়া এগুলো সেদ্ধ করে ভর্তা করি না। আমি সুন্দর করে ফালি ফালি করে কেটে নিয়ে হালকা একটু লবণ মেখে আমি সবসময় একটা পাত্রে এটা গরম করে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিই এবং এভাবে করে সুন্দর করে আমি সে পাত্রটিতে আলু একদম ছোটো ছোটো পিস করে দিয়েছি। যেহেতু একসাথে আমি দুইটা আইটেম করতে পারবো না, একটা একটা দেখাচ্ছি। তো আলুগুলোকে আমি এভাবে দিয়ে চুলার আঁচটা খুব লো হিটে রাখবো। খুব লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই আলুটাকে চমৎকার করে হালকা হালকা ভেজে নিব। এটা লো হিট দেওয়ার কারণ একটাই, যাতে আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে যায় এবং এটা যাতে খুব বেশি ভাজা ভাজা না হয়। এভাবে করে আমি উল্টে পাল্টে নিয়ে সুন্দর করে আলুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ করে ভর্তা করি না, আমি ভেজে ভর্তা করি। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। এখন আলুগুলোকে খুব চমৎকার করে আমি লো হিটে ভেজে নিলাম। ভেজে এখন আমি এগুলোকে সুন্দর করে একটা প্লেটে আমি তুলে নিব এবং আলুগুলোকে গরম অবস্থা থাকতে আমি এগুলো একটু চটকে নিব, কারণ যদি একটু বেশি ঠান্ডা হয়ে যায় তখন আলুটা চটকানো ভালো হবে না, শক্ত হয়ে যাবে। তাই গরম গরম থাকতে এটাকে আমি চটকে রেখে দিব। পরে এটাকে আমি দেখাচ্ছি কীভাবে আমি ভর্তা রেসিপিটা করছি। আলুগুলোকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে চটকে নিব। আপনারা যদি চান এটাকে পিষে নিতে পারেন, কিন্তু আমি আসলে শিলপাটাটা একেবারেই ব্যবহার করতে পারি না এবং আমি করতে পছন্দ করি না। হাত দিয়ে ভর্তাগুলো আমার বেশি ভালো লাগে। আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা ভেজে নিতে পারেন। এবং মরিচগুলোকে ওই আলু নামিয়ে সেই পাত্রে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই শুকনা মরিচ ভেজে নিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে আমি মরিচের ভর্তা করলাম। এই ভর্তাটা কিন্তু এমনি এমনি খেতেও ভীষণ ভালো লাগে, তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা খেতে পারবেন না।
এটা চটকে নিয়ে আমি এখানে সামান্য কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেল ছাড়া কিন্তু ভর্তা জমে না। আমি সুন্দর করে এখন এখানে যেটা করব, সেই চটকে রাখা আলুগুলো আমি এখানে খুব সুন্দর করে চটকে নিব। এখন আমি কিছুটা লবণ টেস্ট করে দেখব, যদি লবণ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি দিয়ে দিব। তো হাতের সাহায্যে আমি আলু, মরিচ, পেঁয়াজ এগুলোকে একসাথে করে চটকে নিয়ে দুর্দান্ত স্বাদের একটা ভর্তা তৈরি করে নিলাম। ভর্তাটা খেতে ভীষণ মজা। আমি তো কিন্তু এটা করে খেয়েছি, তারপর ভয়েস দিয়েছি। আর কিছুটা মরিচ আমি রেখে দিব, কারণ হচ্ছে আমার বর অনেক সময় মরিচ ভর্তাটা ভাতের সাথে কিংবা ভর্তার সাথে আরেকটু বেশি ঝাল করে খেতে পছন্দ করে, তাই আমি রেখে দিই। আর মিষ্টি কুমড়াটাকে আমি সুন্দর করে ফালি করে নেব। দেখেন একদম পাতলাও করিনি, আবার একদম মোটা মোটাও করিনি। মিষ্টি কুমড়াগুলোকে সুন্দর করে আমি ফালি করে কেটে নিয়েছি এবং যে পাত্রটা থেকে আলু নামিয়েছি সেই পাত্রে আবার সামান্য একটু তেল দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলোকে খুব সুন্দর করে দিয়েছি। এটা দিয়ে এখন আমি এটাকে কি করব, ঢাকনা দিয়ে এটাও সেম একই আলু যেভাবে করেছিলাম মিষ্টি কুমড়াগুলোকে আমি সেভাবেই ভেজে নিব। ভেজে নিয়ে এখন আমি মিষ্টি কুমড়ার জন্য আমার শুকনা মরিচ, পেঁয়াজ এগুলো ভেজে আমার রেডি। এখন আমি শুকনা মরিচ আর পেঁয়াজ করে হাতের সাহায্যে এটাকে সুন্দর করে আমি এটাকে খুব চমৎকার করে মেখে নিব। মেখে তারপর মিষ্টি কুমড়া আসলে চটকে নেওয়ার কিছু নাই, কারণ মিষ্টি কুমড়া একটু নরম হয়ে যায় ভাজলে, এটা আপনারা জানেন। এজন্য হচ্ছে এটার অগ্রিম চটকে রাখিনি। এখন সুন্দর করে মরিচ ভর্তার সাথে আমি মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালো করে মিলিয়ে দিব। আমার ঘরে ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে এই ভর্তার টেস্ট আরও বেশি হয়, কারণ এখন আসলে ধনে পাতার মৌসুম না, তো এই জন্য দেখা গেছে যে ফ্রিজে এখন সবসময় আমি ধনে পাতা রাখি না, আর হাতের কাছে ছিল না, তা হাতের কাছে যা ছিল তাই দিয়ে আজকে আমি ভর্তা রেসিপিগুলো করে নিলাম। গরম ভাতের সাথে এই দুর্দান্ত স্বাদে ভর্তা যে কতটা মজা আপনারা এইভাবে করে খেলে বুঝতে পারবেন। তো মিষ্টি কুমড়াগুলাকে একটা একটা করে সুন্দর করে আমি হাতের সাহায্যে চটকে নিয়ে মেখে খুব ভালো করে ভর্তাটা তৈরি করে নিব। ভর্তাটা যে কী সুন্দর গ্রান বের হয়েছে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা গ্রান, অসম্ভব চমৎকার। তো আমি এটা বানানোর সময় আমার কাছে খুব লোভনীয় লাগছে। দেখেন আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। ধনেপাতা দিলে দেখতেও আরও সুন্দর লাগতো, খেতেও আরও ভালো লাগতো। এখন আমার দুটো ভর্তাই খুব ভালো করে আমি রেডি করে নিয়েছি। মিষ্টি কুমড়া ভর্তা এবং আলু ভর্তা, দুটো ভর্তাই আমার অনেক পছন্দ। আমার চেয়েও আমার বরমশাই বেশি পছন্দ করে থাকেন। আসলে ওই যে আগেই বললাম যে আমরা ভর্তা ভাতে বাঙালি খুব বেশি খুশি হয়ে যাই। তো আমার আলু এবং মিষ্টি কুমড়া দুটো ভর্তাই রেডি। আর সাথে আমি কিছুটা মরিচের ভর্তাটা রেখে দিয়েছি, যদি প্রয়োজন হয় তাহলে হচ্ছে এটার সাথে অ্যাড করে নিব। আর তা না হলে অনেক সময় আছে যে গরম ভাতের সাথে একটু মরিচ ভর্তা দিয়ে খেতেও ভালো লাগে।
আসলে সবার খাবারের পছন্দ একরকম নয়। আমি আমারটা বললাম যে কারো বাসায় আমাকে বিরিয়ানি সাধার চেয়ে আমাকে কেউ ভর্তা ভাত খেতে সাধলে আমি বেশি খুশি হই। এখন আপনাদের অভিরুচি, কে কেমন পছন্দ করেন। তবে মিষ্টি কুমড়া ভর্তাটা এভাবে করে দেখবেন ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আলু তো অনেকেই সেদ্ধ করে ভর্তা করে থাকেন, তবে আমার মতো এভাবে করে ভর্তা বানিয়ে দেখবেন সেটা বেশি মজা লাগবে। গরম ভাতের সাথে এই ভর্তা মাশাআল্লাহ একেবারে জমে যায়, ভীষণ ভীষণ রকমের ভালো লাগে। তাই আলু মিষ্টি কুমড়া আমি কিন্তু শীতের সময় টমেটোকেও এভাবে করে একটু হালকা ভেজে ভর্তা বানাই। মানে বেশিরভাগ ভর্তা আমি এভাবে তৈরি করি, আমি পানিতে সেদ্ধ করে ভর্তা তৈরি করি না। পানিতে সেদ্ধ করে ভর্তা তৈরি করলে সে ভর্তা খেতে আমার কাছে একটু পানসে লাগে, সে ভর্তা আমার বেশি মজা লাগে না। এজন্য সামান্য একটু তেল দিয়ে আমি তাওয়াতে দিয়ে সুন্দর করে হালকা ভাপে ভাপে সেদ্ধ করে ভর্তা বানাই। এই ভর্তাটা আমার কাছে বেশি সুস্বাদু মনে হয় এবং লোভনীয় হয় বেশি, একদম পানসে ভাব থাকে না। আপনারা অনেকেই আমার চেয়ে অনেক দুর্দান্ত রেসিপি করতে পারেন আমি জানি, তবে আপনারা আমার মতো এভাবে করে ভর্তা একদিন ঘরে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে ভীষণ মজা লাগবে এবং পরিবারের অন্য সদস্যরাও অনেক পছন্দ করবে। এবং আজকের আলু ভর্তা রেসিপি ও মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি দুটো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সহজ, খুব সাধারণ এবং বাঙালির কাছে খুব কমন একটা রেসিপি, সেটা হচ্ছে ভর্তা। আর ওই যে আগেই বলেছি, মাছে ভাতে বাঙালি তো বটেই, আমরা আসলে ভর্তা ভাতেও বাঙালি, ভর্তা খেতে ভীষণ ভালোবাসি। তো আপনারা এভাবে করে ট্রাই করবেন এবং ট্রাই করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আর ভিডিওটি প্লিজ ফুল ওয়াচ করবেন। আমি আজকের মতো সাথী রান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন। আমি যেভাবে ঠিক ভালোবাসার আপু এবং ভাইয়াদের পাশে থাকি, তাহলে হচ্ছে আমি অনেক খুশি হব। আপনারা যদি একটু ভালোবাসা দিয়ে যান, আপনাদের ভালোবাসায় আমি কৃতার্থ। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। এভাবে করে ভর্তা করে দেখেন, গরম ভাতটা এক প্লেটের জায়গায় 1.5 প্লেট অন্তত খেতে পারবেন। তবে আজকের মতো আমি চলে যাচ্ছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, এভাবে ভর্তাটা ট্রাই করে দেখবেন। আজকের মতো চলে গেলাম। আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা, একেবারে গরম ভাতের সাথে ভর্তা ভর্তা ভালোবাসা।